আমাদের গায়ে ব্যথা লাগলো, গরুর গায়ে একটু ব্যথা লাগছে না গাড়ির মধ্যে।
গাড়ির দাগ, এই গরু তো দাগ টাগ আছে দেখেন।
কোনো জায়গা দাগ নেই।
1.55 কিন্তু বেশি হয়ে গেল ভাই।
নেওয়া না দেওয়া এটা তো দাম নেই, এটা তো উল্টো পাল্টা
কত কত? 2,40,000। দুটো 1.40 হবে কিনা?
যাও হইলে নিয়ে আসেন।
এটা কত? কত এটা? 1.30।
জি, দুই দাঁত বয়স।
দেন লাইটে দেন, ভালো করে দেন, স্পট থাকলে নেবেন না।
কত?
এই যে সিং।
কত?
কত দেন তো বলা আপনি দেন। হ্যাঁ।
এটা কত? 1.65।
কত বলছিলা? হ্যাঁ, কত চাইছিলা? হ্যাঁ, 1,65,000। না, বেশি যাবে।
অনেক দাম বেশি চাইছে, অনেক বেশি চাইছে। 1.10-এ চলে?
হ্যাঁ, না।
1.10। গরু দেখেন আগে, তারপরে বলেন। এটা কার? কত এটা?
35 দেন।
1.35। এটা দুটা?
দুটা মিলে 2.5 লাখ দেন।
দুটো মিলে 1,40,000 দিই। দেখো এই গরুওয়ালা কই? এটা কার? কত এটা? কত? আর বেচা দাম বলেন। 1.10 দেই। কি বলি? 1.10 বলছি। হ্যাঁ,
গরুটা খুলে না, সামনের দিকে নিয়ে যান।
এটা কত?
1.35।
দাম চাই।
এটা দাম চাইছি, লাখের উপরে দামই বলছি। দাম দিচ্ছেন কত এটা?
260-এর গরু এটা?
1.5 লাখ, 1.5 লাখ। 200-র উপর কম দেবে তাই বলেন।
1,60,000-এও হবে না?
1,60,000।
1.60-এও হবে না? বাহ, এটা কার আপনার? কত?
আপনার জ্ঞান বুদ্ধি
কত এটা? হ্যাঁ, কত? হ্যাঁ, 150, 400, ওরে 400।
400, 400।
ইন্ডিয়ান তো মনে হয় না?
কোনটা কোনটা?
আমি দেখবার লাগে আপনার সুযোগ দিছি,
কত এটা? কত?
সুযোগ দিছি না আপনারে।
কত কত এটা?
নিতেছি নিতেছি ভাই।
ভাই দেখেন, ওটা গাড়িতে নিয়ে আসছে না, গাড়ির সাইডে পাকাইছে এরকম।
এটা কত? এই কত এটা?
ওটা খুদ ধরেন।
কত?
120 দেন।
120। পেট মোটা।
পেট মোটা না, আজকে মোটা।
120। এটা কত? হ্যাঁ, 125।
25।
এই কত এটা?
আর 5 দিবে? 1 লাখ 5 দিবে?
1 লাখ 5 যাবে না। এটা কত? এটা কত?
এটা দামা দামি হইতাছে কাকু।
ও হচ্ছে না। 145। এটা কত?
175।
হ্যাঁ,
175।
বিক্রি দাম বলেন।
বলেন।
140 দেই।
দেওয়া যাবে
হ্যাঁ হবে? কত লোক কত হয়েছে?
65 দাম।
না হলো না।
সমস্যা। আর টাকাতে পারছিল সাড়ে গেছে। দেন ভালো দেন।
এটা কি
ছিলে গেছে টাকা রিখায় দেন।
ও পাশে কি? এ পাশে
হ্যাঁ, এই পাশে দুই বক্ষ।
ও পাশেও আছে।
এমন এসে দেন
এত জায়গা তো এর কথা এত।
দাঁড়া, ফাঁস আছে, ফাঁস আমার ঢুকে গেছে গরুটা।
গরুর যে ছোটা ছুটি দৌড়া দৌড়ি। এটা কত?
এ কত?
190।
190।
কত এটা? 95। 60 হয়? 60 হয় না। এটা 165।
ছোটোর মধ্যে
60 হয় না এটা? এটা
আইটা
15।
না, এটা মিক্স।
হ্যাঁ মিক্সড। এটা কত? 120। 70 হয় না? হয় না। এটা কত?
60 চাইছি মামা।
হ্যাঁ
160। এক রাখো।
120 হয় একদম শেষ লাস্ট।
আপনি যদি নেন 35 দাম জানেন।
হ্যাঁ না হলো। আমি কিন্তু এটা নেওয়ার জন্য বলছি, এটা নেওয়ার জন্য।
ঠিক আছে ঠিক আছে,
সব ঠিক আছে না? আমি কিন্তু কমও বলি না।
আপনার কথা ভালো লাগছে।
দেখেন এখন।
দেখেন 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 কাকা দেখেন দেখেন।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
আরে বাবা, ওটা ওই ইটের উড়ে থাকে ওই কষা
না আমি আপনাকে দাম বলা হয়েছে, আপনি যদি বেশি পান, আপনি যাওয়ার সময় বললেন যে ভাই বেশি দেখেন দেখেন।
ঠিক আছে আছে ওই। হ্যাঁ, অনেক অংশগ্রহণ করছে সব।
এটা কত?
85। এই তো গোতা মারে, গোতা মারে কে?
কত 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 ভাই, কত এটা কত বেচবেন?
কত? এই দাঁড়াও দাঁড়াও, দেখি গরু দেখি, দাঁড়াও না দেখি একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখেন রোলারের মতো।
না না, 1 লাখ দেই, দেখেন যান, দূরান দূরান।
এটা 1,20,000 দিলে
এই কত এটা? 2।
ওটা আমাকে লেগে একটা ছোট
এটা কত হলে বিক্রি করবেন বলেন তো? দাঁড়ান একটু দেখি কত হলে বিক্রি করবেন।
এটা 80।
হ্যাঁ, 60 হয় না? 60,000
না, 60,000।
হলে দুটো নিব, একটা দুটা নিলাম, দুটা নিলে হলো। ছোটো ছোটো দুটা নিলে ভালো হবে।
এই তো এইরকম এই দুইটা নিয়ে এলে
175।
দেখেন দেখেন,
এই বাচ্চাটা কত?
বাচ্চা কত? বাচ্চা 90 হয় না? 90। বাচ্চা করো, বাচ্চা করো না ভাই। কয় দাঁত?
দাঁত দেখেন, দাঁত ফাঁক আছে, দাঁত ফাঁক আছে,
কয় দাঁত? ও দাঁত হয় নাই।
পরে নাই কিন্তু ফাঁক আছে।
এটা ওইটাই বিক্রির দাম কত? হ্যাঁ, একদম বলবো 1.30। দেখেন, নেওয়ার জন্য বলছি, হয় না? আপনারটা কত? 160। কত? হ্যাঁ, দাম বলো। দাম খালি মুখ দিয়ে বললে হয় না, একটু দেখে গরু দেখে বলতে হয়। 1.10 দেই। কত বলো? এ কি মাছের হাট যে 5,000 কম দেবো? এ হলো দাম কিন্তু খারাপ খারাপ বলা হয় নাই।
আমরা পাইলে পাইলে পালি পাইলে ঈদের সামনে বেশি
1,20,000 হাইয়েস্ট দাম, তারপর কইছি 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 কইছি।
জায়গা আপনি ভালো গেছেন, নেন না ঠকছেন।
কত এটা?
এটা চাচ্ছি 165 ভাই।
তো ছোটো গরু।
বলেন ভাইয়া।
এক দেই।
100-র গরু এটা নাই ভাইয়া, একটু বেশি দামের গরু ভাইয়া।
আপনি যে দাম চাইছেন সে দাম মতো না এটা।
ঠিক আছে, আমু সেটা সেটা নাই,
1.10 দেই। দেখেন
নেবেন 145 নেবেন।
দাটা। এই লক্ষ্য এখানকার এটা কত? এটা কত সাদাটা? এইটা
ঘাড়ে কি
170। আর ওইটা ওইটা কত কত হয়েছে?
ইয়া কইছি 80 কইছি।
কইছেন দাম?
না দাম যেটা বলছি তো
ছোট গরু বড় না, ছোট গরু।
ছোটো করো, ছোটো করো,
গরু ছোট।
একদম বলবো দেবেন? হ্যাঁ
85,000, 85।
না একদম।
85।
কত লাস্ট তোমাদের কত কত
দাঁত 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 হয়েছে?
তোমার কত দাম? কত দিবে একদম?
যাচ্ছে?
কও একদম কও। দাগ কি এটা? দাগি তো তোমার 20,000 কমে গেছে।
এটা কত?
রবি ভাই
কত? হ্যাঁ কত? ইস রে, লুজ এটা না?
কত মামা?
ওই না খাওয়ার পর না খাওয়াই নাই তো ভালো করে, ওই জন্য। এই কত এটা? দাম চাইলেই হয় রে। এ কত এটা? এটা 120।
এই দুইটা এরকম
এ কত রাখা যাবে এটা?
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ একদম বলবো 60,000। হয় দুটো নিয়ে যাবো বলেন। এটা কত? এই দুটো কার? কত দুটো? হ্যাঁ এই দুটাই এক জোড়া।
যাচ্ছে তো সে আমি
দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত বলেন দূরে কত বলেন?
উঠাও, খাড়া করো তো, খাড়া করো।
একটু দাঁড় করান, দাঁড়ান, একটু দাঁড় করান। ও তো একবারেই ছোটো, বাছুর গরু, ও তো বাছুর গরু।
দাঁত দেখেন,
বলেন কত দূরে বলেন।
দাঁত দেখবেন নাকি আগে?
না বলেন, দাঁত তো পরে দেখবোই না।
দাম নেবো লোক 1,80,000, 90,000 করে,
হইলো কেমন দাম চাইলেন এটা?
90 করে।
দেখেন এই গরুটা দেখেন আপনি,
খুলে খুলে দেখাবো।
হাটের ভিতরে যে ইয়ামাহা, হোন্ডা অনেকগুলো গাড়ি রাখানো।
দেখেন। হুম
আপনার 60,000 টাকা দেন,
ঠিক আছে।
60,000 টাকা দেন।
দেখেন না, বাছুর গরু এটা।
দেখেন একদম ফ্রেশ।
বাছুর বাছুর গরু। এ কত এটা? 130।
এর দাম কত দিছে?
গরুর কাছে চান।
50, 60,000। 60,000 টাকা দিবেন? 60,000।
না, বল। এ কত কত চাইছেন? কত? 80 হয়? 80 80 80 হয় না? এটা কত? 190। দাম চাওয়ার বেলায় একে যাবে না।
আমাদের ইয়ামাহা সার্ভিস সেন্টারের সামনে অনেকগুলো বাইক রাখা আছে, এগুলো দয়া করে একটু সরাই দিয়ে, কারণ আমাদের ট্রাকে গাড়ি আসছে, ট্রাক থেকে গাড়ি নামাতে হবে।
120 হবে, 120, 120, 120। ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। হ্যাঁ, বলদ বলদ। দেখে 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 ওটা দেখে বলেন। গরু বরস কত কত হয় বলেন? এই 90 রাখা যায়, 90। হ্যাঁ,
লাস্ট কত কও?
লাস্ট কত বলেন? একদম একদম
না রে
না, হলো না। এ তাও দিব না, 30ও দিব না, 30ও দিব না। দেখো যাও, লাস্ট দাম, লাস্ট দাম। থাক, তাকে দেবে, থাক।
আপনি কত দেবেন সেটা বলে নেন।
এ কত হলো, কত হলো এটা?
66 মামা।
166।
166।
পাগলা গরু কিন্তু দিব, কিন্তু কত কত পাচ্ছেন? এই কত কত
কত এটা? কত কত?
বড় ভাই এটা কত লাগছে? এটা 220।
220। তো 150, 150 টাকা।
ইন্ডিয়ার গুলি সমস্যা হচ্ছে অনেক দাম।
হ্যাঁ পিছনে
আসেন, ভিতরে আসেন, গরু খোঁজে নেবেন, ভিতরে আসেন, গরু সার গরু খালি খোঁজে।
এটা কত?
এটা 31।
এই হলো দামটা দেখে শুনে চান।
বলেন কত দিবেন বলেন।
90 দিই।
আরাম বললে হয় বাবা।
কয় দাঁত?
দুই
দুই দাঁত।
কই করো ও তো কেলাই নেই। কত দিবেন কন?
কত কত এটা?
1,60,000। কত দিবেন? কত দিবেন?
দুইয়ের উপরে। আপনার 10 দিন এসেছেন এটা?
কেমন হয়েছে?
মন্দ হয়নি, ভালো, মানে মন্দ হয়নি, ভালো হয়েছে। এইসব ভাই।
দাম বলছি 1,35,000,
আপনারা দিবেন নি কোরবান?
হ্যাঁ
1,35,000।
1,35,000।
ভাই বেচা দাম কেন ভাই? বাজারে আমি দেখি যে আপনারা কি হলে বই রয়েছেন, বাজারে দাম গরু ভরে রয়েছে। এইবার লোকজন অনেক কোরবান দিব না, কথা বলছেন?
ওই মামলা করছে তো।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত? কত এটা? এটা কত? দাম কম হয়ে গেল না? মালটা দেখছি তো 92,000 বিক্রি হয়ে গেল, চাইলে হবে না দাম 120। হ্যাঁ ওটা ছোটো হয়তো ছোটো, এটা একটু ছোটো, এটা একেবারেই। হ্যাঁ ছোটো। এটা মোটা একটু কিছুটা হলেও আছে, কিন্তু ওটা তো একদম। এটা কত? কি দাম চাই? হ্যাঁ
আইনি তোমার আইনে তো বাজার হয়ে আছে।
এই কত এটা? কত এটা?
এটা 125।
125।
দেশি গরু, খামারের গরু, এটা হচ্ছে ইয়ে গরু।
ছুটি আবার একটা আছে ওই সাইডে, জিল্লুর সাইডে আছে।
কত? বাটা রেট বললে তো হবে না ভাই, বাটা রেট বললে হবে?
ওই পোড়া পোড়া।
এ ভাই এখন তো বাটা ডিসকাউন্ট আছে, বাটা তো এখন ডিসকাউন্ট হয়।
40% ডিসকাউন্ট দিয়ে দিই।
হ্যাঁ বাটা বললে হবে না, বাটা ডিসকাউন্ট হচ্ছে এখন। গরু সুন্দর আছে। ভাই কিছু বলবো নাকি? বলা যাবে না? না
ডিরেক্ট দাম বলে।
বাটা, বাটা রেট। হ্যাঁ বাটা রেট।
হ্যাঁ, গরু আরো ওই সাইডে আরো
এটা কার? কত এটা?
এটা কথা আসছে আবার কি?